হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এলাম তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আলু কেটে রেখেছি, বেগুন আর শিম কেটে রেখেছি, পালং শাক ধুয়ে কেটে রেখেছি, আর এখানে একটা বাটিতে কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করব। দেখো, কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি বড়িগুলো তুলে দেব। দেখো, বড়িগুলো দিয়ে দিলাম। এবার বড়িগুলো ভাজা হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করি। দেখো, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে তেলের মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আলু আর শিম বেগুন যেগুলো কেটে রেখেছি সবজিগুলো সব আমি দিয়ে নিলাম। এবার দেখো, অল্প করে হলুদ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজা পর্যন্ত অপেক্ষা করি। ভাজা হয়ে গেলে তারপরে আমি ফিরে আসছি। দেখো, সবজিগুলো আমার ভাজা হয়ে এসে গেছে। ধুয়ে রাখা পালং শাকগুলোকে আমি দিয়ে তুলে দিচ্ছি। শাকের ওপরে অল্প করে নুন দিয়ে নিলাম। নুন দিয়ে শাকটাকে এবার নাড়াচাড়া করে নেব। করে যতক্ষণ না জল বেরোচ্ছে শাকের ততক্ষণ আমি অপেক্ষা করে যাব। দেখো, শাক দিয়ে জল বেরিয়ে গেছে। এবার জলটা ফুটে যাওয়া, পুরো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। জলটা ফুটে দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে। আমি এবার এক চামচ চিনি দিয়ে নিলাম। দেখো, ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি, বড়িগুলো ভেঙে দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখো, আরও শুকনো শুকনো হয়ে আসছে। দেখো, পালং শাকটা কিন্তু পুরো শুকনো শুকনো হয়ে এসেছে। এবার কেটে রাখা কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব, তারপরে আমি নাবিয়ে দেব। দেখো, আমি নাবিয়ে নিয়েছি। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। তোমরা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, নেক্সট অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে।